বন্ধুরা দেখুন, এই বেগুন গাছে যে এত ফলন হয়েছে, দেখুন আমি যে সারটা ব্যবহার করেছি সেটা হচ্ছে এটা। এটার মধ্যে কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সবই কিন্তু আছে, তাছাড়াও কিন্তু অনেক পুষ্টিমৌল আছে। আর এই সারটা কিন্তু বন্ধুরা একটা টাকাও কিন্তু আমার খরচ হয়নি, একদম বিনা পয়সায় তৈরি করেছি। আপনারাও যদি চান এটা করে নিতে পারেন এবং শুধু বেগুন গাছে না, প্রত্যেকটা গাছে কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আবার চলে এসেছি। মেঘলা ওয়েদার তো কাটছে না, ছাদ বাগান এত শ্যাওলা হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, ভীষণ অপরিষ্কার হয়ে আছে, কিভাবে যে পরিষ্কার করব জানি না। আর প্রথমে আপনারা যে দেখলেন যে সারটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে এই যে আমার হাতে রয়েছে, এই সারটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর করে করা। এটা আপনারা, আমি যখনই বলবো এটা কি দিয়ে করেছি, আপনারা বলবেন যে এটা দিয়ে, অনেকে পোকার ভয়ে কিন্তু এটা করতে চান না। আর এই যে সারটা আমি ব্যবহার করলাম, এর মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস তিনটেই আছে। আমাদের কিন্তু যে কোনো গাছের জন্য প্রথম এই তিনটে কিন্তু দরকার, তারপরেও কিন্তু 17টা পুষ্টিমূল্যের দরকার হয়, সেটাও কিন্তু এই সারটার মধ্যে কিন্তু রয়েছে। বেগুন গাছ করতে গেলে আমি এর আগেও বলেছি, বেগুন গাছ করতে গেলে বন্ধুরা ছাদ বাগানেতে টবেতে, আর আমার যে বেগুন গাছটা রয়েছে 12 বাই 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। কতগুলো সাবধানতা অবলম্বন করতে হবে এটা আমি বারবার বলি যে আমরা যখন বেগুন গাছ বসাবো, আমরা অনেকেই করি কি করি, কাঁচা সবজি একটু মাটি দিলাম, আবার কাঁচা সবজি দিলাম, দিয়ে কিন্তু বেগুন গাছের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে কোনো গাছ আপনারা সেটাকে ডিকম্পোজ করুন, করে গাছ বসান, তাতে দেখবেন গাছ ভালো হবে। ওরম করলে কি হয়, দুদিন দেখলেন গাছের পাতাগুলো খুব সবুজ, তারপরেই দেখবেন ফাঙ্গাস লেগে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের কোনো গ্লেজ নেই, কিচ্ছু নেই। মানে একদমই আমি বলবো কাঁচা সবজি দিয়ে গাছ বসাবেন না। আর ওই অনেকেই কি করেন, মানে আগে আমিও করেছি, ওতে দেখেছি ফলাফল কিন্তু একদমই ভালো হয় না, যার জন্য আপনাদেরকে সাবধান করছি। অনেকে পলিথিনের মধ্যে সবজির খোলা দিয়ে গাছের গোড়াতে দিয়ে দিই, না সেটা নয়। তাহলে আজকে একটা জিনিস বলুন, আমরা যে সবজির খোলা একটা জায়গায় পচাতে দিই, পচাতে দেওয়ার পর সেখান থেকে এক মগ নিয়ে 10 লিটার জলে মিশিয়ে তারপর দিই, তাহলে সরাসরি যখনই ওই গাছেতে কন্টিনিউ যখন ওই লিকুইডটা যেতে থাকবে, সেটা কি গাছের জন্য ভালো হবে? ভালো হবে না। আর এই সারটা বন্ধুরা কী দিয়ে করেছি অবশ্যই বলবো, এবং বিনা খরচায়। এর মধ্যে যে আমাদের যে নাইট্রোজেনের দরকার হয় কি গাছের বৃদ্ধির জন্য দরকার হয়, ফসফরাস দরকার, ফসফরাস মানে ফসফেট, রাসায়নিক ফসফেট, আর আমরা হচ্ছে ফসফরাস বলছি। সেই ফসফরাসটা দরকার হয় কিসের জন্য? গাছের শেকড় বৃদ্ধি করবে এবং গাছের ফুল ফল আনতে সাহায্য করবে। আর পটাশিয়াম কি? পটাশিয়াম রোগ প্রতিরোধকে আমাদের ক্ষমতা বাড়াবে এবং গাছের ফলকে বাড়াতে সাহায্য করবে, এবং সেটা আমরা কিন্তু পাবো একদম কিন্তু ফ্রিতে। তাহলে প্রথমে আমি যেটা করেছি সেটা আপনাদেরকে বলি। প্রথমে আমরা যে এই যে রান্নাঘরে যে সবজি বলছি, সেটা তো আমরা কিচেন কম্পোস্ট করি, এবং তাহলে আমরা কিচেন কম্পোস্ট যেটা কাঁচা সবজি দিতে বারণ করলাম সেটাকে কম্পোস্ট করব। কম্পোস্ট করে আমরা মাটি তৈরির সময় সেটা মাটি কিচেন কম্পোস্ট বা গোবর সার দিয়ে করতে পারি, বা আমরা যদি এমনি মাটি গোবর সার দিয়ে বসাই পরে কিচেন কম্পোস্ট দিতে পারি। ওখানে আমি যেটা করেছি। আর বন্ধুরা একটা কথা, এই যে ভিডিওটা আমি আজকে করছি এটা কিন্তু আপনারা প্রচুর শেয়ার করবেন, কারণ আমি যে এই যে সারটা প্রথমেই আপনাদের গাছের গোড়াতে দিয়ে দেখালাম সেটা কিন্তু সত্যি অনেকে পোকার ভয়ে করতে চায় না। এখানে কিন্তু পোকা হবে না, কিচ্ছু না, খুব সহজে নি খরচায় কিন্তু একটা দুর্দান্ত সার কিন্তু আমরা পাবো। যার জন্যই আপনাদেরকে বলছি এটা কিন্তু প্রচুর শেয়ার করবেন। আর টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধুরা পাশে থাকবেন। এবারে দেখুন, এবারে তাহলে কিচেন কম্পোস্ট দিলাম। গোবর সার যদি না পাই আমরা কিচেন কম্পোস্ট দিলেও হবে, আর গোবর সার মাটি দিয়ে বসালে পরে কিচেন কম্পোস্ট দিলেও হবে, বা দুটো। আমার ধরুন আমরা বলি মাটি 70%, 30% হচ্ছে গোবর সার, সেখানে আপনারা 15% 15% 15% গোবর সার, 15% কিচেন কম্পোস্ট দিতে পারি। এবার যে এটা যেটা দিয়েছি, এই যে সারটা বন্ধুরা, এই সারটা হচ্ছে মাছের সার। মাছের যে উচ্ছিষ্ট যেগুলো আমাদের ফেলে দেওয়া হয় এবং মাছের দোকানেও যে ওরা ফেলে দেয়, আমরা যে প্রত্যেকেই মাছ কিনি সেগুলো যদি আমরা বলে রাখি যে এগুলো একটু রেখে দেবেন, তারা কিন্তু দিয়ে দেয়। তাহলে আমরা বিনা পয়সায় পেয়ে গেলাম ওটা। এর আগেও কিন্তু আমি দেখিয়েছি যে লিকুইডটা যে গুড় দিয়ে আর ওই তেল পোটা দিয়ে বা আঁশ ফাঁস যা উচ্ছিষ্ট যা আছে সব কিছু দিয়ে একটা লিকুইড সার, কিন্তু অনেকে ভয় পান সেটা পোকা হয়ে যায়, পোকাকে আমারও ঘেন্না লাগে বন্ধুরা। তো সেটাও একটা সহজ পন্থা, কিন্তু অনেকে ভয় করতে চান না। আর আজকে যে পন্থাটা, আজকে যেটা করব, এখানে কিন্তু পোকাও হবে না বন্ধুরা, আর খুব সহজে আর এরকম ঝুরঝুরে করে একদম কিন্তু সারটা কিন্তু আমরা প্রত্যেকটা গাছে, শুধু বেগুন গাছে না, প্রত্যেকটা গাছে কিন্তু ব্যবহার করতে পারবো। এইটা কিন্তু আমি কদিন আগে এটা করেছি, আমি পরপর করেছি, মানে এটা একদম রেডি, আবার করা ছিল, আবার করেছি। সেই ভিডিওটা এই বৃষ্টির মুহূর্তেই আমি করে রেখেছি, সেটা আগে দেখে নিন কি কি দিয়ে করেছি, তারপর আমি আপনাদেরকে বলছি যে এরপর কি করব।
বন্ধুরা দেখুন, বৃষ্টি চলাকালীন এটা আমি করেছি, মানে বৃষ্টি তো এখন কন্টিনিউ চলেই যাচ্ছে। আর এই দেখুন 4 লিটারের কৌটোটা যে খুলেছি, এর মধ্যে কিন্তু 15 দিন আগে এটা কিন্তু তৈরি মানে দিয়ে দিয়েছিলাম, এরমভাবে মাটিতে মাখিয়ে, মানে মাছের যে উচ্ছিষ্টটা সেটা মাখিয়ে কিন্তু দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে এই কাজ, এখানে কিন্তু আর আমি অন্য কিছু মেশাইনি। তবে এখানে আরেকটা টেকনিক আপনাদেরকে বলে দেব, যারা আর কি পোকাতে ভয় পাচ্ছেন যে এতে হয়তো পোকা হবে, কিন্তু না বন্ধুরা, পোকা কিন্তু হবে না। আর এইভাবেই কিন্তু আমি বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি। আগে যেমন বলেছিলাম যে সেই লিকুইডটা যদি কেউ করতে চান আমি লিঙ্কটা দিয়ে দেব, যে 500 মতো তেল পোটা বা উচ্ছিষ্ট আঁশ যা থাকবে সেটা, এবং 50 থেকে 100 গুড় দিয়ে আমি এটা কিন্তু করেছি, সেটাও কিন্তু দুর্দান্ত গাছের রেজাল্ট। কিন্তু অনেকে ভয় পান যে যদি পোকা হয় তাহলে কি হবে। এই দেখুন প্রথমে কিন্তু এই মানে বালতিটার মধ্যে, ফাঁকা বালতিটার মধ্যেও কিন্তু করা ছিল, ওটা আমি করেছিলাম, ওটা একটা গামলাতে ঢেলে নিয়েছি।
সেটাই আমি কিন্তু মানে রোদে শুকিয়ে আপনাদের প্রথমেতেই দেখালাম যে গাছে দিচ্ছি, এটা হচ্ছে সেটাই। আর এই দেখুন তেল পোঁটাটা, এটাও প্রায় 1 কেজির কাছাকাছি রয়েছে। এই সমস্ত মাটিটা দিয়ে দেব, আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমরা 15 দিন রেখে দেবো। 15 দিনেই কিন্তু এই সারটা কিন্তু হয়ে যাবে। যদি মনে হয় যে ডিকম্পোজ হয়নি তখন আর কিছুদিন রেখে দেবেন। রেখে দিয়ে ভালো করে আপনারা রোদে শুকিয়ে নেবেন। রোদ তো এখন নেই, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তার মধ্যেও দিয়ে নেবেন। এবং আমরা যে ভার্মি কম্পোস্ট যে ব্যবহার করি, যে একটু মশ্চার ভাব থাকে, সেরকম যেন মশ্চার ভাবটা থাকে। আমি বলবো যে কোনো রাসায়নিক লাগবে না বা মিশ্র সারে একটা প্রচুর খরচা, সেটাও লাগবে না। আপনারা গাছে এটা একবার ব্যবহার করে দেখুন। এর মধ্যে কি কি আছে আমি তো বলেই দিলাম আগেতে, এর মধ্যে সব কিছু আছে, আপনারা একবার ব্যবহার করুন বন্ধুরা। খুব সহজ, খুব ইজি। এটা কিন্তু পোকা পাওয়ার মানে পোকা হওয়ার কিন্তু কোনো রকম ভয় নেই। আর যেটা করব বন্ধুরা, যে ভিনিগারের যে মানে শিশিগুলো আছে, সেই ভিনিগারের ওপরে যে ছিপিটা থাকে, সেই ছিপির এক ছিপি কিন্তু আমি তেল পোঁটাটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। কেন যেদিন এনেছে সেদিন আর এটা আমার করা হয়নি, তার পরের দিন সকালবেলাতে আমি করছি, কারণ বৃষ্টির কারণে করতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলা একটুখানি ফাঁকা পেয়েছি, তাই আমি কিন্তু এই ভিডিওটা করেছি বন্ধুরা। এই দেখুন এরমভাবে করে দেবেন এবং মাঝে মধ্যে এটাকে কিন্তু নাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। দুর্দান্ত একটা কিন্তু অর্গানিক ভালো সার নি খরচায়। আমি বলবো আপনারা প্রত্যেকে করুন, গাছে ব্যবহার করুন, ব্যবহার করে আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না যে সারটা কতটা ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা দেখে নিলেন আমি সারটা কিভাবে করেছি। খুব সহজ না, পোকা হওয়ার ভয় নেই। আর বললাম যদি পোকার ভয় থাকে আমরা চামচ কি 2 চামচ ভিনিগার দিয়ে দেবো, তাহলে কিন্তু পোকা হওয়ার চান্সটা ভয় থাকবে না। আর যেটা হচ্ছে ভিনিগার কিন্তু আমরা অনেক সময় মাটিতে মানে কেঁচো শামুক এগুলো হয়, গাছেও স্প্রে করে থাকি এবং গাছের গোড়াতেও কিন্তু দিয়ে থাকি। তো যার জন্য ওর মধ্যে যদি আমরা ভিনিগারটা মেশাই সেখানে কিন্তু ভয় পাওয়ার মতো কিছু নয়। খুব সুন্দর না? এবং বলুন মানে এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে রোদেতে ভালো করে একটু কিন্তু যেন ভিজে ভাব থাকে, একদম শুকনো খটখটে করবেন না। যেমন আমরা ভার্মি কম্পোস্টটাকে করে রাখি সেরকম করে রেখে আমরা প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ব্যবহার করব। এর থেকে সহজ বোধহয় আর কোনো একটা ভালো সার, সব কিছু পুষ্টিগুণ আছে, এটা বোধহয় হতে পারে না। এইটা আপনারা ব্যবহার করে দেখুন, যে কোনো গাছে একটা ব্যবহার করে দেখুন, তারপর আপনারা এই ভিডিওটার মধ্যে কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে কি দূর। আর এটা তৈরি করতে বন্ধুরা এটাও 15 দিন, আপনারা 15 দিন ওইভাবে রাখুন, রেখে মাঝের মধ্যে কিন্তু ওই সারটাকে ওলঢাল করতে থাকবেন, দিয়ে একদম ঝুরঝুরে করে একটা বালতির মধ্যে রেখে দেবেন। যখন প্রয়োজন হবে আমরা এক মুঠো করে গাছের গোড়ায় দিয়ে দেবো। আমরা একসঙ্গেও দিতে পারি, একটু গোবর সার নিলাম, একটু কিচেন কম্পোস্ট নিলাম, এটা নিলাম, একটা ভারী খাবার গাছে দিয়ে দিলাম। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই বেগুনগুলো আমি এখন তুলবো, সেটা আপনাদেরকে দেখাবো। বেগুনগুলো তুলে নেওয়ার পরে গাছের ডগ মানে যে কচি কচি যে ডগগুলো আছে তাতে ফুল আছে, আমরা অনেক সময় ঝরেও যেতে পারে। আবার অনেক সময়তে কি হয়, আমরা খুব অস্থির হয়ে পড়ি, এই এত বেগুন হলো আর হচ্ছে না, এই যে এত বেগুন হয়েছে সে গাছের তো একটা ট্রেস গেছে,
তাকেও কিন্তু একটু সময় দিতে হবে যে পুনরায় আমরা বেগুন পেতে পারি, যার জন্য এই খাবারটা কিন্তু দিতে হবে। তাহলে এই যে এত বেগুন হয়েছে, ওর যে শক্তিটা ক্ষয় হয়েছে, হ্যাঁ আমরা আবার এই শক্তির যোগানটা কিন্তু বেগুন গাছের মধ্যে দিয়ে দেবো, তাহলে আবার কিন্তু পুনরায় ওইভাবে বেগুন পাবো। তাহলে আমার এখানে না রাসায়নিক ব্যবহার করতে হচ্ছে, না কিছু ব্যবহার। আর রোগ পোকার জন্য বন্ধুরা আমি বলবো যে আপনারা একটা অন্তত ওষুধ কিনুন, অর্গানিকই কিনুন, কিন্তু ওই বেগুন গাছ চাষ করতে গেলে ওই ঘরোয়া পদ্ধতিতে আপনার ওই দেখবেন ফল ছিদ্রকারী পোকা বা ডগ দেখবেন বেশ রয়েছে, এসে দেখলেন যে ডগ ছিদ্র মানে যে ডগাগুলো সেগুলো ঢলে পড়েছে, তার মধ্যেও কিন্তু পোকা থাকে। তাহলে সেগুলো কিন্তু রক্ষা করার জন্য আমাদের ওষুধ কিন্তু ব্যবহার করতেই হবে। কিছু কিছু জিনিস আমাদের করতেই হবে। এই জিনিসগুলো যেমন আমরা ফ্রিতে করতে পারি, কিন্তু কিছু জিনিস শুধু তো বেগুন গাছের জন্য কিনবো না, আমরা প্রত্যেকটা গাছের জন্যই কিনবো আর ওতেও ব্যবহার করবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখান পর্যন্তই রাখলাম। কেমন লাগলো বলবেন, আর বেগুনগুলো কেমন হয়েছে বলবেন। আর আরেকটা কথা বন্ধুরা, সিজন অনুযায়ী গাছ কিনবেন, তাহলে কিন্তু দেখবেন ফলনটা কিন্তু ভালো হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। ভিডিওটা এখান পর্যন্তই রাখলাম। নমস্কার।